এবারে যেন মেহেদী হাসান হৃদয় শাকিব খানের পেছনে হাত ধুয়ে পড়ে রয়েছেন। মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন যে তিনি যদি শাকিবের পেছনে না থাকেন তাহলে শাকিব খান এই ধরনের বড় বড় ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিতে পারবে না। যেভাবে তিনি বরবাদ সিনেমায় একদম তুলকালাম করেছেন, এখনও যদি শাকিব তার সঙ্গে থাকতো তাহলে এই ঈদেও ধামাকাদার একটা কিছু তিনি নিয়ে আসতো, কিন্তু তিনি তাকে বেছে না নিয়ে অন্য একজনের সঙ্গে কাজ করছেন। এবার দেখার অপেক্ষা এত বড় স্টারডাম যে হিট তিনি দিয়েছেন তাকে ম্যাচ করতে পারবে কি না। তবে দর্শকরা সবসময় শাকিব খানকে এই ধরনের চরিত্রেই দেখতে চেয়েছে। নতুন কোনো ক্যারেক্টার ইউনিক ফরম্যাটে শাকিব যেভাবে নিজেকে প্রতিনিয়ত রূপান্তর করে নিচ্ছেন, এটাই দর্শকদের কাছে অনেক বড় পাওয়া। তবে মেহেদী হাসান হৃদয় শাকিবকে নিয়ে যে কথাগুলো বলছেন এগুলো সম্পূর্ণ সঠিক নয়। মেহেদী হাসানের সঙ্গে শাকিব খানের বন্ডিং এবং জুটি সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট দিয়েছে, অল টাইম ব্লকবাস্টার দিয়েছে, এটা ঠিকই, কিন্তু এর আগেও শাকিব খানের নামে সিনেমা চলতো। পুরো ফুটেজ তিনি কোনো মতেই নিতে পারবেন না, কারণ শাকিব খান এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে একাই রাজত্ব করে আসছেন এবং সামনেও সেটাই তিনি করে যাবেন। বাদবাকি শাকিব এবং মেহেদী হাসান হৃদয়ের আরও একবার জুটি হলে কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।